তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান তার রাজনৈতিক জীবনে সবথেকে ঝুঁকিপূর্ণ এবং গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছেন। সামরিক প্রভাব বৃদ্ধি এবং বাণিজ্যিক সুবিধার জন্য ঐতিহাসিক ইস্তাম্বুল শহরের মধ্য দিয়ে খাল খনন শুরু করেছেন, যেই খালের স্বপ্ন প্রথম দেখেছিলেন অটোমান সম্রাট সুলাইমান the magnificent বা সুলতান সুলেমান। এরদোগান বলেছেন, এই খাল তুরস্কের সামরিক শক্তি বৃদ্ধির পাশাপাশি অর্থনীতিও বদলে দিবে। আবার এরদোগানের বিরোধীরা এটাকে এরদোগানের পাগলামো বলছেন। তাদের দাবি, এর ফলে ইস্তাম্বুল শহর ধ্বংস হয়ে যাবে। এই খালকে কেন্দ্র করে এরদোগানের বিরুদ্ধে আবার সামরিক অভ্যুত্থানেরও সম্ভাবনা দেখছেন কেউ কেউ। এর আগে গত ৫০০ বছরে প্রায় ৭ জন অটোমান সুলতান এই খাল খননের পরিকল্পনা নিয়েছিল। প্রতিবারই তাদের চেষ্টা ব্যর্থ হয়েছে, নয়তো বাতিল করা হয়েছে। কিন্তু এখন এরদোগান কেন এত ঝুঁকি নিয়ে এই খালটি কাটতে যাচ্ছে? কিভাবে এটা তুরস্কের সামরিক শক্তি এবং অর্থনীতিতে প্রভাব ফেলবে? এসব উত্তর পেতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে নিয়মিত এরকম সামরিক বিশ্লেষণমূলক ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাশাপাশি এই ভিডিওগুলি ফেসবুকেও দেখতে চাইলে আমাদের ফেসবুক পেজটিতে লাইক দিন। এই খাল খননকে বলা হচ্ছে এরদোগানের জীবনের সবথেকে বড় রাজনৈতিক চমক। এর ফলে এরদোগান তুরস্ক সহ গোটা বিশ্বের ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবেন। ইস্তাম্বুলের ভূরাজনৈতিক গুরুত্ব সম্পর্কে সবথেকে পরিষ্কার করে বলেছিলেন ফরাসি সম্রাট নেপোলিয়ন। তিনি বলেছিলেন, সারা বিশ্ব যদি একটিমাত্র ভূখণ্ড হতো, তাহলে ইস্তাম্বুল হতো তার রাজধানী। নেপোলিয়নের এই কথা বলার কারণ ব্যাখ্যা করা যাক। ব্ল্যাক সি বা কৃষ্ণ সাগরের তীরবর্তী সবগুলো দেশকেই নৌপথে বাইরের বিশ্বের সঙ্গে যোগাযোগ করতে হলে বসফরাস এবং ডার্দানেলাস ছাড়া আর কোনো গতি নেই। এই দেশগুলো হচ্ছে রাশিয়া, ইউক্রেন, বুলগেরিয়া, রোমানিয়া এবং জর্জিয়া। এই দেশগুলোর খনিজ সম্পদের উপরে আবার ইউরোপ নির্ভরশীল। ফলে তুরস্ক যদি জাহাজ চলাচল বন্ধ করে দেয়, তাহলে পুরো ইউরোপ অচল হয়ে পড়বে। বসফরাস প্রণালীকে সামরিক এবং বাণিজ্যিক দিক থেকে বিশ্বের সবথেকে গুরুত্বপূর্ণ সমুদ্র পথগুলোর একটি বলা হয়। কিন্তু এই প্রণালীর উপরে তুরস্কের কোনো নিয়ন্ত্রণ নেই। তুরস্ক কোনো জাহাজ থেকে টোল পায় না। এমনকি অন্য দেশের যুদ্ধজাহাজগুলো ইস্তাম্বুল শহরের মধ্য দিয়ে চলাচলেও বাধা দিতে পারে না।
কোন কোন দেশ এই প্রণালী কিভাবে ব্যবহার করতে পারবে তার জন্য একটি আন্তর্জাতিক চুক্তি হয়েছে আজকে থেকে প্রায় 100 বছর আগে, যাকে মন্ট্রো চুক্তি বলা হয়। মন্ট্রো চুক্তি অনুযায়ী শান্তির সময় যে কোনো বাণিজ্যিক জাহাজ অবাধে এই দুটি প্রণালী ব্যবহার করতে পারবে। তবে যুদ্ধজাহাজের ব্যাপারে শর্ত আরোপ করা হয়েছে। কৃষ্ণ সাগরের তীরবর্তী নয় এমন দেশের 9টি বেশি যুদ্ধজাহাজ একসঙ্গে এই প্রণালী দুটি দিয়ে পার হতে পারবে না। সেই সাথে এগুলো 21 দিনের বেশি কৃষ্ণ সাগরে অবস্থানও করতে পারবে না। এসব জাহাজ সম্মিলিতভাবে 15,000 টনের বেশি হবে না। কোনো একটি জাহাজ আবার 10,000 টনের বেশি হতে পারবে না। কিন্তু কৃষ্ণ সাগরের দেশগুলোর যুদ্ধজাহাজ তুরস্ককে জানিয়ে প্রণালী দুটি ব্যবহার করতে পারবে। তবে তুরস্ক কখনো রাশিয়া, ইউক্রেন সহ কৃষ্ণ সাগরের 5টি দেশের যুদ্ধজাহাজ আটকাতে পারবে না। যদি তুরস্ক কারো যুদ্ধজাহাজ আটকায় তাহলে সেটাকে যুদ্ধ ঘোষণা বলে ধরে নেওয়া হবে। এই চুক্তির মূল উদ্দেশ্যই ছিল কৃষ্ণ সাগর এলাকায় যুদ্ধের সম্ভাবনা কমিয়ে আনা। কিন্তু এটা আমেরিকা এবং ন্যাটোর মতো সামরিক জোট দারুণ সমস্যায় পড়ে গিয়েছে, কারণ তাদের বিমানবাহী রণতরীগুলোর ওজন ছিল অনেক বেশি। বর্তমানে বিশ্বের নিরাপত্তা পরিস্থিতি অনেকটাই বদলে গিয়েছে। তুরস্ক এখন মনে করছে এই চুক্তির প্রধান সুবিধাভোগী সাবেক সোভিয়েত ইউনিয়ন এবং বর্তমান রাশিয়ার কৃষ্ণ সাগরে এখন আর একক প্রভুত্ব নেই, বরং আমেরিকা এবং ন্যাটো এখন কৃষ্ণ সাগর এবং বলকান অঞ্চলের ব্যাপারে অনেক বেশি আগ্রহী, বিশেষভাবে রাশিয়া ইউক্রেনের ক্রিমিয়া দখলের পর। গবেষকদের ভাষায় রাশিয়ার জন্য ইউক্রেন হচ্ছে সামরিক উৎস, তুরস্ক হচ্ছে চাবিকাঠি এবং তুর্কি প্রণালীগুলো হচ্ছে নিয়ন্ত্রক পথ। এর লক্ষ্য হচ্ছে ন্যাটো জোটের সম্প্রসারণ ঠেকানোর জন্য ভূমধ্যসাগরের পূর্ব দিকে রাশিয়ার একটি শক্ত অবস্থান তৈরি করা। তবে সামরিক গুরুত্বের পাশাপাশি বাণিজ্যিক গুরুত্বও রয়েছে। বসফরাস প্রণালী দিয়ে 30-এর দশকে প্রতি বছর 3000 জাহাজ পারাপার হতো। এখন প্রতি বছরে 45,000 জাহাজ এই প্রণালী অতিক্রম করে। 2050 সালের দিকে এই সংখ্যা 78,000-এ দাঁড়াবে। এত বিপুল সংখ্যক জাহাজ চলাচল ইস্তাম্বুল শহরের জন্য চরম ঝুঁকি তৈরি করবে বলে তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান মনে করেন। নতুন খাল খনন করা হলে চাপ কমবে। তুরস্ক ওই খালে চলাচলকারী জাহাজগুলোর উপর কর ধার্য করতে পারবে, সেই সাথে বাইরের কোনো যুদ্ধজাহাজ ঢুকতে দিবে না।
ইস্তাম্বুল খালটি ওই শহরে ইউরোপীয় অংশের মধ্য দিয়ে খনন করা হবে। ৪৫ কিলোমিটার দীর্ঘ এই খালের প্রস্থ হবে ২৭৫ মিটার আর গভীরতা হবে ২০.৭৫ মিটার। ইস্তাম্বুল শহরের ইউরোপ মহাদেশের অংশ দিয়ে খালটি কৃষ্ণসাগর এবং মারমারা ও ভূমধ্যসাগরের মধ্যে সংযোগ তৈরি করবে। তুর্কি সরকারের বিভিন্ন সময় দেওয়া হিসাব অনুযায়ী পুরো প্রকল্পটিতে ব্যয় হবে ১,৫০০ থেকে ২,৫০০ কোটি ডলার। ২০২৩ সালে এই খালটির উদ্বোধন হওয়ার কথা রয়েছে। তুরস্কের স্বাধীনতার শতবর্ষ পালিত হবে ওই বছরেই। তবে শুধু খাল খনন নয়, বরং এই প্রকল্পের আওতায় তৈরি হবে একটি আন্তর্জাতিক সমুদ্র বন্দর, কন্টেইনার টার্মিনাল, কিছু কৃত্রিম দ্বীপ এবং খালের দুই পাশ বরাবর বেশ কয়েকটি আধুনিক শহর। এরদোগানের নেতৃত্বাধীন একে পার্টি ক্ষমতায় আসার পর ২০১১ সালের এক জনসভায় এই খালটি খনন করার ঘোষণা দেয়। সেই সময় অনেকে এটাকে রাজনীতির চমক এবং কিছুদিন পর লোকে এর কথা ভুলে যাবে বলে মনে করে। কিন্তু একে পার্টি তাদের কথা রেখে ২০১১ সাল থেকে ২০১৮ সাল পর্যন্ত এই খাল খননের সম্ভাব্যতা নিয়ে নানা পরীক্ষা চালায়। এই খালের পরিকল্পনা কিন্তু এরদোগানের নয়। বসফরাসের বিকল্প একটি খাল নিয়ে চিন্তাভাবনা প্রথম শুরু করেছিলেন সুলতান সুলাইমান the magnificent. তিনি তার আর্কিটেক্ট মিমার সিনানকে এই খালটি তৈরির হুকুম করেন, তবে অজ্ঞাত কারণে তা বাতিল করা হয়। সুলতান তৃতীয় মুরাদের আমলে ১৬৯১ সালের ৬ মার্চ এই খাল খননের জন্য একটি রাজকীয় ফরমানও জারি করা হয়, কিন্তু সেটিও পরে বাদ পড়ে যায়। এভাবে মোট ৭বার খাল খননের উদ্যোগ নেওয়া হলেও কখনোই তা বাস্তবে পরিণত হয়নি। অটোমান সুলতানরা না পারলেও এরদোগান এবারে খালটি খনন শুরু করে দিয়েছেন। তবে এরদোগানের বিরোধীরা বলছেন এটাকে এরদোগানের পাগলামো, তিনি প্রকৃতিকে ধ্বংস করছেন। প্রিয় দর্শক, নতুন করে খাল খনন কি সত্যি এরদোগানের পাগলামি, নাকি নতুন একটি চমক? আপনার মতামত কমেন্টে জানান। তুরস্কের নৌশক্তি নিয়ে বিস্তারিত জানতে তুরস্কের নৌবাহিনীর উপর আমাদের চ্যানেলে ভিডিওগুলি দেখুন। এছাড়াও এরকম আরও বিস্তারিত বিশ্লেষণ পড়তে আমাদের ওয়েবসাইট techduniyabd.com visit করুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।